Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির অভিযোগের তদন্তের অংশ হিসেবে শুক্রবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তরফে কলকাতা ভিত্তিক একটি বেসরকারি প্রতিষ্ঠানে অভিযান চালানো হয়। এই প্রাপ্ত তথ্য অনুসারে কলকাতা সাউদার্ন এভিনিউ এলাকার মেসার্স এস বসু রয় অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে এই অভিযান চলে এবং এই অভিযান চলাকালীন অবস্থায় কিন্তু সিবিআইয়ের তরফে সিবিআই আধিকারিকরা দুটি সার্ভার এবং হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করেছে। তো এই প্রাথমিকভাবে বলা যায় যে সিবিআইয়ের প্রাথমিক ফোকাস হলো নিয়োগ পরীক্ষায় ব্যবহৃত অপটিক্যাল মার্ক যে রয়েছে, অপটিক্যাল মার্ক রিকগনিশন অর্থাৎ OMR শিটগুলির ডিজিটাল ব্যাকআপ শনাক্ত করা, অর্থাৎ ডিজিটাল যে হয়েছে, ডিজিটালাইজড যে কপি রয়েছে সেগুলি শনাক্ত করাই কিন্তু সিবিআইয়ের এই অভিযানগুলোর মূলত উদ্দেশ্য বলেই মনে করা হচ্ছে, অনেকেই মনে করছেন। OMR শিটগুলির ডিজিটাল কপির জন্য অনুসন্ধান অব্যাহত রয়েছে, অর্থাৎ কোর্ট যে কথাটি বলেছে যে সিবিআই কী করছে, সিবিআই যে OMR শিট তদন্তে কি কি গতি আনতে চাইছে এবং গতি আবার পুনরায় ফিরিয়ে এনেছে সিবিআই এবং বিভিন্ন তদন্তে তা বের করবার চেষ্টা করছে সিবিআইয়ের তরফ থেকে। এই নিয়ে যে কর্মকর্তাদের কথা হচ্ছে যে দলটিতে মূলত 6 জন কর্মকর্তা এবং 2 জন সাইবার অপরাধ বিশেষজ্ঞ রয়েছেন এবং যে সার্ভারগুলি এবং হার্ড ডিস্কগুলি বাজেয়াপ্ত করা হয়েছে, জব্দ করা হয়েছে, তা কিন্তু ফরেন্সিক পরীক্ষা করা হবে এবং সিবিআই বিশেষ করে OMR শিটের যে ডিজিটাল কপি খুঁজছে, অর্থাৎ OMR শিটের ডিজিটাল কপি খোঁজাই তার মূল উদ্দেশ্য বা প্রাথমিক ফোকাস বলেই মনে করা হচ্ছে। যা খুঁজছে যদি সেগুলি ব্যাকআপ হিসাবে সংরক্ষণ করা হয়ে থাকে ওই হার্ড ডিস্ক বা ওই যে সমস্ত জিনিসগুলো বাজেয়াপ্ত করা হয়েছে সার্ভারগুলি সেখানে থাকে। এবং গত সপ্তাহে মূলত একটি প্রাসঙ্গিক ক্রমে বলা যায়, গত সপ্তাহে কিন্তু কলকাতা হাইকোর্টে 2014 সালে অনুষ্ঠিত শিক্ষক যোগ্যতা পরীক্ষা অর্থাৎ টেট, যে প্রাথমিক টেট বা উচ্চ প্রাথমিক টেট যে টেট হয়ে থাকে, সেই টেট কলকাতা হাইকোর্টে 2014 সালে অনুষ্ঠিত শিক্ষক যোগ্যতা পরীক্ষা টেট স্ক্যান করা OMR শিটগুলির ধারণকারী আসল বা ধ্বংস হওয়া সার্ভার ডিস্ক বা অন্যান্য স্টোরেজ কিন্তু অর্থাৎ স্টোরেজ যে মিডিয়া রয়েছে, স্টোরেজ মিডিয়া, সেগুলি শনাক্ত করতে বলেছে এবং পুনরুদ্ধার করার জন্য সিবিআইকে মূলত নির্দেশও দিয়েছিল সেরকম। তবে এই মামলার, এই যে OMR শিট সংক্রান্ত যে মামলা, এই মামলার পরবর্তী শুনানি রয়েছে 23শে August. Messrs S Basu Roy and যে কোম্পানি রয়েছে এবং লংস এর বিদ্যমান সার্ভার হার্ড ডিস্ক এখন যা রয়েছে সেগুলো কিন্তু বাজেয়াপ্ত হয়েছে এবং কম্পিউটারগুলি কোম্পানির অন্তর্গত কিনা তা নিশ্চিত করতে NIC, Wipro, TCS, Infosys ইত্যাদির মতো বিশেষজ্ঞ সরকারি বা বেসরকারি সমস্তগুলি যেগুলি রয়েছে সেগুলি সাহায্য নেওয়ার জন্য আদালত সিবিআইকে যেভাবে নির্দেশ দিয়েছিল, তো সেই মতোই হয়তো এই কাজগুলো এগিয়ে যাবে। এবং যেখানে টেট পরীক্ষার প্রক্রিয়ার জন্য কিছু কাজ আউটসোর্স করা হয়েছে বলে জানা গেছে এবং বিভিন্ন মামলায় উঠে এসেছে সেই কথাগুলি। এবং এই মামলার পরবর্তী শুনানি কিন্তু 23শে আগস্ট হতে চলেছে এবং West Bengal Board of Primary Education এর কাছে কিন্তু TET 2014-র যে স্ক্যান করা আসল OMR শিটগুলির কোনো ডিজিটাল চিহ্ন রয়েছে কি না সেগুলো দেখতে হবে। এবং আদালত নির্দেশ দিয়েছে যে এই বিশেষজ্ঞ সংস্থাগুলির সঙ্গে কাজ করতে যে খরচ হবে, অর্থাৎ এই উইপ্রো বা যে টিসিএস যে কোম্পানিগুলি রয়েছে তাদের সঙ্গে কাজ করতে গিয়ে বা বিভিন্ন তথ্য যাচাই করতে গিয়ে যে ধরনের খরচ হবে তা কিন্তু বহন করবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং বহন করবে। এবং এই মামলার পরবর্তী শুনানি 23শে আগস্ট। অর্থাৎ একটি কথা স্পষ্ট হচ্ছে, সিবিআই গতি বাড়িয়েছে তাদের কাজের এবং সিবিআইয়ের গতিতে এস বসু রায় অ্যান্ড কোম্পানি যা রয়েছে কলকাতাতে অবস্থিত এবং সেই কোম্পানিতে তারা অভিযান চালায় গত শুক্রবার এবং সেখান থেকে কিছু দুটি সার্ভার এবং হার্ড ডিস্ক তারা বাজেয়াপ্ত করেছে এবং সেগুলি পরীক্ষা করবার জন্য এবং সেগুলিতে কোনো তথ্য পাওয়া যায় কিনা এবং সেগুলিতে OMR sheet কোন সংক্রান্ত কোনো তথ্য আছে কিনা সেগুলো যাচাই করা হবে এবং তারপরে 23শে আগস্ট শুনানিতে অবশ্যই সিবিআইয়ের তরফ থেকে সেই মোতাবেক কোনো হলফনামা বা কোনো ধরনের লিখিত তথ্য জানান দেওয়া হবে বলেই মনে করা যায়। অর্থাৎ আগামীতে যে OMR যে TET 2014 প্রাথমিক টেট OMR সংক্রান্ত মামলাটি রয়েছে, এই মামলাতে সিবিআই যে নির্দেশ দিয়েছে গত শুনানিতে সেই নির্দেশ অনুযায়ী কাজ করে আগামী শুনানিতে কিছু জমা দেওয়ার চেষ্টা করছে এবং কিছু তথ্য প্রেরণ করবার চেষ্টা করছে কোর্টকে। এটুকুই বলা যায়, এটুকুই অনুমান করা যায়। সকলে ভালো থাকবেন আর আগামীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ।